আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে অনেকগুলো বাচ্চা দেখাচ্ছি, এগুলো বিক্রি করা হবে। তো অনেকেই হচ্ছে রানিং কবুতরগুলো পোষ মানাইতে পারেন না, তো তাদের জন্য আশা করি এই বাচ্চাগুলো আপনারা সহজেই পোষ মানাইতে পারবেন। জাস্ট কিচ্ছু করতে হবে না আপনাকে, হচ্ছে একটা যেখানে আপনি কবুতরগুলোকে পোষ মানাইতে চান সেখানে আপনি 10 থেকে 15 দিন বেঁধে রাখবেন খাঁচা সহকারেই, তারপর আপনি ছেড়ে দিবেন, তাইলেই হবে, আর কিচ্ছু করতে হবে না। সো যারা হচ্ছে পোষ মানাইতে পারেন না, যে কবুতর রানিংগুলো চলে যায়, তাদের জন্য এই বাচ্চাগুলো সো খুবই সহজে আপনি পোষ মানাইতে পারবেন। এখানে অনেকগুলো বাচ্চা আছে, মাক্সি বাচ্চাও আছে। সো যার যেরকম লাগে আপনি হচ্ছে এখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো যারাই নেন না কেন মিনিমাম হচ্ছে আপনাকে 3 জোড়া নিতে হবে, 3 জোড়া নিচে কোনো বাচ্চা ডেলিভারি হবে না। আবার বলতেছি মিনিমাম 3 জোড়া বাচ্চা নিতে হবে, তার নিচে কোনো বাচ্চা ডেলিভারি হবে না। এক জোড়ার জন্য কেউ ফোন দিবেন না। সো এখানে যার যেটা পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর প্রতি জোড়া বাচ্চার দাম পড়বে 600 টাকা করে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।